ইতিহাসের সবচেয়ে বিরল এক ব্রিজের নাম হইতাছে নৌকা ব্রিজ। ওয়াও, আসলে অসাধারণ। আসসালামু আলাইকুম। এই অসাধারণের ভিড়ে যে কতটা কষ্ট লুকায়া আছে এই জিনিসটা আসলে কেউ দেখলো না। আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হইতাছে শ্যামপুর গোদারাঘাট। এইটা হইল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের বাকাইল টু শ্যামপুর গোদারাঘাট। আমি হাইটা হাইটা কিন্তু কিন্তু পূর্বপারে গেছি এই নৌকার উপর দিয়া, পাঁচ টাকা ভাড়া লাগে। আসলে এই অসাধারণ একটা ব্রিজ বানাইছে তারা বুদ্ধি খাটাইয়া। আর বুদ্ধিটা কেমনে হইলো আগে যাই না নেন। এই কষ্ট যে কত মানুষের এটা জানলে একটু অবাক হইবেন। আমি আজকে জানাই, ফাল্গুন চৈত্র বৈশাখে তিন মাস বিশেষ করে এই তিতাস নদীর উপর প্রচুর ফেনা তাহে, ফেনা জাম লাগে গেলে গা শ্যামপুর আনন্দপুর দত্তখোলার মানুষ এই নদীটা পার হইতে অনেকটাই কষ্ট হয়ে জায়গা। নৌকা চলে না, মানুষ পারাপার হইব কেমনি? আসলে পূর্ব পারের শ্যামপুর আনন্দপুর দত্তখোলার মানুষ রাস্তার দিক থেকে বহুকাল ধরেই সুবিধা বঞ্চিত। এদিক দিয়ে একটা ব্রিজ কইরা দিব অনেক জনদরদি নেতারাই কইছে, কিন্তু কেউ কইরা দিছে না। আসলে একজন মুমূর্ষ রুগী যদি থাকে, মনে করেন গর্ভবতী মহিলা খুব মুমূর্ষ, তারে কেমনে পার করন? একজন বৃদ্ধ মুমূর্ষ রুগী তারে কেমনে পার করন? দৈরা দৈরা পার করতে হতো কতটা কষ্ট হইব একবার চিন্তা করে দেখছেন। আর নৌকার উপর দিয়া যাদের শক্তি আছে তারাই হাইটা হাইটা পার হইতারে, বৃদ্ধ মানুষ পার হন সম্ভব হয় না। তাইলে এদিক দিয়া ব্রিজটা কত জরুরি আবার চিন্তা করে দেখেন। শ্যামপুর আনন্দপুর দত্তখোলা আসলে গণবসতি এলাকা, বহু মানুষের বসবাস, তারা বহুকাল ধৈরাই সুবিধা বঞ্চিত। আসলে তাদের দিকে তাকানো জরুরি। স্কুল হইল আপনার পশ্চিম পারে বাকাইল হাই স্কুল, তারপর প্রাইমারি স্কুল, কিন্ডারগার্টেন যাই বলেন সব পশ্চিম পারে। শ্যামপুর আনন্দপুরের ছেলে মেয়েরা স্কুলগামী, তারা যে কতটা কষ্ট করে রিস্ক নিয়ে নদী পার হয়ে পড়াশোনা করে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতেন না। তাই খুব জরুরি এদিক দিয়া একটা ব্রিজ অন। আজকের ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করতেছি না। তাদের এই ব্রিজের দাবিটা যেন পূরণ, যারাই সুবিধা করতারেন তাদের এই ব্রিজটা কইরা দিয়েন, যারা এই সুযোগ সুবিধা পান অন্তত তাদের এই ব্রিজটার কথা চিন্তা করেন। তাদের একটাই দাবি এদিক দিয়ে একটা ব্রিজ। আসলে দেখেন কতটা কষ্টের বিষয়, দূর দূরান্ত থেকে আয়া ভিডিও করেন, কইরা দেখান যে কত সুন্দর, ওয়াও নাইস বিউটিফুল, কিন্তু তাদের এই বিউটিফুলের পিছনে যে কতটা কষ্ট লুকায় আছে এই জিনিসটা কেউ তুলে ধরেন না। আমি আজকে তুলে ধরলাম তাদের এই কষ্টের জীবন। এই তিনটা মাস ফাল্গুন চৈত্র বৈশাখ বিশেষ করে যে কতটা কষ্ট করে শ্যামপুর আনন্দপুর দত্তখোলার মানুষ আপনারা নিজের চোখে একবার দেখেন। আইডিয়া করেন যে নৌকা একটার পিছনে একটা, একটার পিছনে একটা বাইন্দা সারি সারি নৌকা দিয়া একটা ব্রিজ বানাইতে হয়েছে। নৌকা চললে তো আর এমনভাবে ব্রিজ বানান লাগে না। ওই পারের মানুষ আসলে কতটা কষ্ট করে চলে।
একটা বার চিন্তা করে দেখছেন? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হয় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।